ওয়ালাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome to another Suwad gaming চ্যানেলে স্বাগতম সবাইকে। তো বেশি কথা না বলে আজকে ভিডিও উদ্দেশ্য হলো, মেইন টপিক হলো আমি নিয়মিত ভিডিও ছাড়তে পারি না, তার কারণ হলো একটাই, আমাদের এখানে কাজ কাম শুরু হয়েছে, তাই আর কি রেগুলার ভিডিও ছাড়তে পারি না। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাম কাজ শেষ হলে তো আপনাদের সবাইকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখন কি, আরে এটা কি হয়েছে? তো সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইবটা করে সবাই আমার জন্য দোয়া করবেন যাতে অতি তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিও দিতে পারি, ভিডিও দিতে পারি। দাঁড়ান, স্পিন মেরে দেখাই দিই। কুবরা দিছে রে, কুবরা দেশ, ইয়াস পাই গেছি, গুড। ওকে, আর কোনো কিছু আছে স্পিন না? তো আপনারা দেখতেই পারলেন কি বলবো, অনেক কাম কাম কাজে বিজি আছি, তো গেমে ঢুকতে পারি না রেগুলার। আর যদি কেউ গিল্টে আসতে চান তাহলে আসতে পারেন সবাই, আর কি কমেন্টে ইউআইডি দেন যে আমি সবাই গিল্টে অ্যাড দেবো, সমস্যা নাই। আর যদি কেউ আমার সাথে অ্যাড হতে চান তাহলে কমেন্টে বলবেন, সবাই অ্যাড করে নেব। আর সবাই ভিডিওটা দেখে শেয়ার করে দেন যে পাশে বেল আইকনটা সাবস্ক্রাইবটা করে দেন যে। সবাই ভালো থাকবেন, যার যে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।